আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের Digital Express অফিসিয়াল ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর ফলে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। সমস্ত রকম আপডেট সবার আগে নির্ভুলভাবে দেওয়া হয় Digital Express অফিসিয়াল ইউটিউবে। তো আপনারা যারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন, আপনাদের মনে কিন্তু একটাই প্রশ্ন, দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে, সেকেন্ড কিস্তির টাকা। এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়ে দিয়েছিলেন যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে মে মাসে। তবে এবারও কিন্তু সময়সীমা পরিবর্তন করা হলো। মে মাসে আপনাদের আর বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে না। তাহলে কবে ঢুকছে সেটা জানাবো। আর আপনারা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, আপনাদের প্রথম কিস্তির টাকা কবে ঢুকছে সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে। A to Z জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে আমাদের বাংলার অনেক মানুষ ঘর পাওয়া থেকে বঞ্চিত হয়েছিল। বাংলার মানুষের পাশে দাঁড়ানোর জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা গরিব মানুষকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘর বানানোর জন্য টাকা দিচ্ছেন। আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলেই কিন্তু বাংলার মানুষ ঘর পাওয়া থেকে বঞ্চিত হয়েছে। সেটা মেনে নিতে না পেরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন কিন্তু একটা নতুন প্রকল্প, যেটার নাম হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে অলরেডি প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ দেওয়া হবে? ইতিমধ্যে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছিলেন যে সমস্ত 12 লক্ষ উপভোক্তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা দিয়েছেন। ওই সমস্ত উপভোক্তাকে আগামী মে মাস 2025-এ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। কিন্তু সেটার একটা পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট কি রয়েছে, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া নিয়ে অবশ্যই কিন্তু জানবেন শেষ পর্যন্ত। কি বলা হয়েছে, রাজ্য সরকারের পক্ষ হতে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা পরিবর্তন করা হলো। বিগ ব্রেকিং আপডেট, আজকের বিগ ব্রেকিং আপডেট, রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা পরিবর্তন করা হলো। আপনারা যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষায় আছেন, আপনাদের আর মে মাসে টাকা ঢুকছে না, এই রকমটাই কিন্তু জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মে মাসে আর টাকা ঢুকছে না, তাহলে কবে ঢুকবে দ্বিতীয় কিস্তির টাকা, এটা এখন প্রশ্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছিলেন যে এই দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে আপনাদের জুন মাস নাগাদ। আপনাদের মে মাসে ঢুকছে না, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, আপনাদের মে মাসে ঢুকছে না, আপনাদের টাকা ঢুকছে কিন্তু জুন মাসে। বাংলার বাড়ি প্রকল্পে যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন, সেই টাকা কিন্তু ঢুকবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে।
আর আপনারা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, আপনাদের যে প্রথম কিস্তির টাকা, সেই প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকবে ডিসেম্বরে, আর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে কিন্তু 2026 সালের জুন মাসে। এটাই হচ্ছে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। যারা আপনারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে জুন মাসে, এবং যারা আপনারা ওয়েটিং লিস্টে রয়েছেন, আপনাদের প্রথম কিস্তির টাকা ঢুকবে 2025-এর ডিসেম্বরে এবং আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে 2026-এর জুন মাসে, ঠিক আছে? এটাই কিন্তু সবথেকে বিগ ব্রেকিং আপডেট।